Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, শীতে যদি তোমাদের ত্বক খুবই রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, স্কিনটা কালো দেখায়, স্কিনটা ভীষণ পরিমাণে ডাল হয়ে যায়, আনইভেন আনহেলদি দেখায়, তাহলে রোজ রাত্রিবেলা নারকেল তেলকে এইভাবে লাগিয়ে নাও। সপ্তাহে মাত্র দুদিন করে এই রেমেডিটা ব্যবহার করো, তাহলে তোমাদের রুক্ষ সূক্ষ্ম ত্বকটা যেমন সফট, স্মুথ আর হেলদি গ্লোয়িং হয়ে উঠবে, তার সাথে black spot, dark spot, pigmentation, acne পিম্পলের সমস্যা যদি থাকে সেটাও রিমুভ হয়ে গিয়ে তোমাদের বুড়িয়ে যাওয়া কালো ত্বকও ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হয়ে উঠবে। আজকের রেমেডিটা তৈরি করার জন্য অবশ্যই আমার নারকেল তেল প্রয়োজন। আমি একটি বাটিতে উষ্ণ কিছুটা গরম জল নিয়ে নিয়েছি আর তার মধ্যেই প্রথমে নারকেল তেলটাকে উষ্ণ গরম করে নিচ্ছি। আর এমনিতেই শীতে নারকেল তেল জমে যায়, তাই এইভাবে যদি নারকেল তেলটাকে একটুখানি গলিয়ে নেওয়া যায় তাহলে এই নারকেল তেল যখন আমরা স্কিনে ব্যবহার করব তখন কিন্তু দারুণ একটা কাজ করবে। এই রেমেডিটা ব্যবহার করলে তোমাদের ড্রাই স্কিন বা ডাল হয়ে যাচ্ছে যে স্কিনটা, সেই স্কিনটা অনেকটা স্মুথ হবে, সফট হবে এবং তোমাদের মুখের মধ্যে যদি কোনো কালো দাগছোপ থাকে সেটা যেমন রিমুভ হবে, তেমন বয়সের ছাপ দূর হবে এবং ঝুলে পড়া কুঁচকে যাওয়া ত্বকও অনেক বেশি টান টান হবে, ফর্সা হবে, উজ্জ্বল হবে এবং স্কিনের মধ্যে যে অ্যাকনে পিম্পলের সমস্যা রয়েছে, pigmentation রয়েছে, রিঙ্কেল, ফাইন লাইন্স রয়েছে, সেগুলো সমস্ত কিছু সলভ হয়ে গিয়ে তোমাদের স্কিনটা একটা গ্লাস স্কিনে পরিণত হবে। তো দেখো, আমি এখানে এক চামচের মতন নারকেল তেল নিয়ে নিয়েছি আর আমি এর মধ্যে মিশিয়ে নেবো এক থেকে দেড় চামচের মতন চালের গুঁড়ি। হ্যাঁ বন্ধুরা, চালের গুঁড়ি কিন্তু আমাদের স্কিনকে খুব ভালো করে এক্সফোলিয়েট করে। চালের গুঁড়ির মধ্যে থাকে স্কিন হোয়াইটনিং প্রপার্টিস। আর আমি এখানে এক চামচের মতন উষ্ণ গরম জল নিয়েছি, সেই গরম জল দিয়ে কিন্তু এই রেমেডিটা আমি তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, চালের গুঁড়ি কিন্তু আমাদের স্কিনের মধ্যে যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস রয়েছে বা ডেড স্কিন সেলগুলো রয়েছে সেগুলোকেও যেমন রিমুভ করবে, তেমন আমাদের স্কিনের মধ্যে যে এজিং সাইনগুলো রয়েছে, যে রিঙ্কেল, ফাইন লাইন্স রয়েছে, স্কিনটা কুঁচকে গেছে, সেই সমস্যাটাকেও কিন্তু দূর করে দেবে। আর যেহেতু আমি এতে নারকেল তেল দিয়েছি, নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের যে ড্রাইনেসটা আছে সেটাকে খুব ভালো করে কন্ট্রোল করবে। তো এবার ফুল ফেসের মধ্যে এটাকে লাগিয়ে নেবে, লাগিয়ে নিয়ে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট ধরে হালকা হাতে মাসাজ করবে। যত ভালো করে মাসাজ করবে তত কিন্তু তোমাদের ডেড স্কিন সেলগুলো যেমন রিমুভ হবে, তেমন তোমাদের ঝুলে যাওয়া ত্বকটাও কিন্তু অনেক বেশি টান টান হবে, ফর্সা উজ্জ্বল হবে এবং ন্যাচারালিভাবে স্কিনের মধ্যে একটা গ্লো চলে আসবে। আর এইভাবে মাসাজ করলে আমাদের স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশনটাও কিন্তু বেড়ে যাবে, যার ফলে কিন্তু এক্সট্রা করে আমাদের স্কিনে একটা গ্লোয়িং ভাব আসবে। আর যেহেতু নারকেল তেল দিয়েছি, নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করতে সাহায্য করে, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিংয়ের কাজ করে, পোর্সের মধ্যে ধুলো ময়লা যেগুলো রয়েছে সেগুলোকে রিমুভ করে, তাই দারুণ একটা কিন্তু কাজ করে আমাদের স্কিনের মধ্যে। তো দেখো, ভালো করে মাসাজ করার পর আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তার জন্য ভেজা রুমাল নিয়েছি, নিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, ফার্স্ট স্টেপেই আমার স্কিনটা কতটা গ্লো করছে, স্কিনটা কতটা ফেয়ার লাগছে, স্কিনের যে কালো দাগ ছোপ রয়েছে সেটা যেমন রিমুভ হয়েছে। তো চলো এবার সেকেন্ড রেমেডিটা তৈরি করে নিই। সেখানে আমি একটা ফেস প্যাক তৈরি করব, যেটা কিন্তু আমার স্কিনের ডাবল এফেক্ট নিয়ে আসবে। এই ফেস প্যাকটা তৈরি করার জন্য আমি এখানে এক চামচের মতন নারকেল তেল ব্যবহার করছি। বন্ধুরা, এই ফেস প্যাকটা ইউজ করলে আমাদের অ্যাকনে পিম্পলের সমস্যা যেমন দূর হবে, রোদে পোড়া, সানট্যান, pigmentation, মেচে তার দাগ পর্যন্ত রিমুভ হয়ে যাবে। এছাড়া যে আমাদের স্কিনটা ঝুলে গেছে, ভাঁজ পড়ে গেছে, স্কিনটা বুড়িয়ে গেছে, সেই সমস্যাটাও যেমন দূর হবে, তেমন স্কিনের মধ্যে দেখবে অনেকের কালো দাগ ছোপে ভরে যায়, দানা দানা গুটি গুটি বেরিয়ে যায়, সেগুলোও কিন্তু রিমুভ হয়ে যাবে যদি তোমরা এই ফেস প্যাকটাকে এইভাবে ইউজ করতে পারো। তো দেখো আমি এখানে এক চামচের মতন পাতিলেবুর রস মিশিয়ে দিচ্ছি। পাতিলেবুতে থাকে ন্যাচারালি ব্লিচিং প্রপার্টিস আর প্রচুর পরিমাণে ভিটামিন সি। ত্বকের কালো দাগ ছোপকে ইনস্ট্যান্ট ফেয়ার করতে ভীষণভাবে সাহায্য করে এবং স্কিনের মধ্যে ন্যাচারালি একটা গ্লো নিয়ে আসে। এবং অ্যাকনে পিম্পলের সমস্যা যদি থেকে থাকে তাহলে এটাকে তোমরা স্কিপ করে দেবে, কারণ তখন কিন্তু লেবুর রস ইউজ করা যায় না। আর আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। বন্ধুরা, অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনকে ভীষণভাবে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, রোদে পোড়া, সানট্যান, pigmentation, ডার্ক স্পট ইত্যাদিকে রিমুভ করতেও ভীষণভাবে সাহায্য করে অ্যালোভেরা জেল। তাই আমি এখানে দেখো এক চামচের মতন অ্যালোভেরা জেল নিচ্ছি। আর আমি এর মধ্যে মিশিয়ে নেব হলুদ। বন্ধুরা, হলুদে থাকে anti fungal, anti bacterial properties. ত্বকের মধ্যে যদি খুব বেশি পরিমাণে অ্যাকনে পিম্পল থাকে বা ব্রণ ফুসকুড়ির মতন কালো দাগছোপ থাকে, তাহলে কিন্তু হলুদ ব্যবহার করলে দারুণ একটা কাজ করে। তাই আমি এখানে একটু হলুদ ব্যবহার করেছি। তোমরা রান্নার হলুদও ব্যবহার করতে পারো, অথবা কস্তুরি হলুদ, অথবা তোমরা কাঁচা হলুদের রসটাও ব্যবহার করতে পারো। আর আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি। বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের ড্যামেজ স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করে। আমাদের ত্বকের মধ্যে যে বয়সের ছাপ পড়ে গেছে সেই বয়সের ছাপটাকে রিমুভ করে দেয়। তারপর ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, যার কারণে আমাদের ডার্ক স্পট, pigmentation, তারপর চোখের নিচে ডার্ক সার্কেল, এগুলোকে রিমুভ করতে দারুণভাবে কাজ করে ভিটামিন ই ক্যাপসুল। এবার প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নিলে দেখবে একটা থিক টেক্সচারে চলে আসবে। এই ফেস প্যাকটা ফুল ফেসের মধ্যে লাগিয়ে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট মতন তোমরা রেখে দেবে, আর সপ্তাহে একদিন করে করবে। আর এই ফেস প্যাকটা তাদের জন্য ভীষণভাবে কার্যকরী হয়ে উঠবে যাদের মুখে প্রচুর পরিমাণে কালো দাগছোপ রয়েছে, pigmentation রয়েছে, মেচেতার দাগ রয়েছে বা ব্রণ ফুসকুড়ি হয়ে হয়ে মুখটা পুরো কালো গোটা গোটাতে ভরে গেছে, তাদের জন্য কিন্তু দারুণ কাজ করবে। আর এটা ছোট বড় বয়স্ক আর যারা টিনেজার্স আছে তারাও কিন্তু ইউজ করতে পারবে। আর এটা নর্মাল স্কিন যাদের তারাও ব্যবহার করবে, আর যাদের ড্রাই স্কিন বা অয়েলি স্কিন তারাও কিন্তু ব্যবহার করতে পারবে। তাই ফুল ফেসের মধ্যে এটাকে লাগিয়ে আমি পনেরো মিনিট পর তোমাদের ক্লিন করে দেখাবো আমার ফেসটা কতটা ক্লিন হয়ে গেছে, কতটা ফেয়ার হয়ে গেছে এবং আমার স্কিনের মধ্যে যে কালো ডার্ক স্পটগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটা লাইটেন হয়ে যাচ্ছে। কারণ আমি এই রেমেডিগুলো তোমাদেরকে দেখানোর আগে নিজে ভালো করে ট্রাই করি, তারপর কিন্তু তোমাদেরকে দেখাই বা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো পনেরো মিনিট পর তোমাদের সাথে দেখা হচ্ছে। পনেরো মিনিট পর দেখো আমার স্কিনের মধ্যে কতটা অ্যাবজর্ব হয়ে গেছে। তো এবার আমি একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি, আর তারপরেই তোমরা দেখবে কতটা গ্লো করছে আমার স্কিনের মধ্যে। স্কিনের মধ্যে যে ডার্ক স্পটগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটা লাইটেন হয়েছে এবং স্কিনটা অনেকটা স্মুথ হয়েছে, সফট হয়েছে এবং স্কিনের মধ্যে একটা হেলদি গ্লোয়িং ভাব চলে এসেছে।
বন্ধুরা জাস্ট ওয়াও, এই ফেস প্যাকটা লাগানোর পর আমার স্কিনটা দেখছো কত লাইট হয়ে গেছে, মানে স্কিনের কালারটা কতটা ফেয়ার লাগছে, মানে এত সুন্দর একটা গ্লো চলে আসছে ন্যাচারালি ভাবে, কোনো রকম প্রোডাক্ট বাইরে দিয়ে ইউজ না করেই যদি এরকম ঘরোয়া পদ্ধতিতে এত সুন্দর একটা স্কিন পেয়ে যাও তোমরা, তাহলে থোড়েই কি তোমরা ওই বাইরে গিয়ে অত দামি দামি প্রোডাক্ট ইউজ করবে। সামনেই কিন্তু আমি ফেস প্যাকটা ইউজ করে দেখালাম, অবশ্যই তোমরা এটা ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে এই রেমেডিটা, দারুণ রেজাল্ট পাবে।
নিজেদেরকে আরও বেশি ফর্সা করে তোলার জন্য এই রেমেডিটা অবশ্যই তোমরা ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না কিন্তু, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা যারা আমার চ্যানেলে অলরেডি বন্ধু হয়ে রয়েছো তাদেরকে রিকোয়েস্ট করছি আমার ভিডিওগুলো একটু ফুল ওয়াচ করো, কারণ তোমরা একটুখানি দেখে স্কিপ করে বেরিয়ে যাচ্ছ। তো আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।